আসসালামু আলাইকুম, কুকিং recipe চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ভিডিওতে 4টে নাস্তার recipe. তো নাস্তাগুলো খেতে কিন্তু ভীষণই সুন্দর হয় আর বানানো খুবই সহজ। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন রেসিপিগুলো শুরু করি। মিক্সিং বলে নিয়ে নিলাম 1 কাপ ময়দা, দিয়ে দিলাম স্বাদের জন্য একটু লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। যত ভালোভাবে ময়াম দেওয়া হবে নাস্তাগুলো ততটা বেশি খাস্তা হবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। একটু সময় নিয়ে আপনারা ময়াম দিয়ে নেবেন। যখন দেখবেন এইভাবে দলা হয়ে যাচ্ছে তখন বুঝতে হবে ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দেখুন নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দা মেখে নেব। তো এখানে অল্প অল্প পানি দিয়ে ময়দা মাখতে হবে, নাহলে ময়দাটা নরম হয়ে যেতে পারে। আমরা যেমন লুচি বানাই সেভাবে করে আমি ময়দা মেখে নিচ্ছি। দেখুন মাখা হয়ে গিয়েছে, খুব বেশি নরমও না বা খুব বেশি শক্তও না। ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিলাম। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ সয়াবিন তেল, দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। জিরেটা একটু ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, ছোট হলে আপনারা দুটো দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম এখানে 4টে কাঁচা লঙ্কা কুচি। তো ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এগুলোকে একটু নেড়েচেড়ে নরম করে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নয়, হালকা নরম করে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলো নরম হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। ঝাল আপনারা নিজেদের মতো করে দিয়ে দেবেন। এবার এগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচ লোতে রেখে এইভাবে একটু ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। তো দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ চাট মশলা। চাট মশলা দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এবার একসাথে খুব ভালোভাবে এটা নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচ লোতে রেখে রান্নাটা করে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আলু রান্না হতে প্রায় 5 মিনিট মতো সময় লাগবে, আপনারা একটু সময় নিয়ে করে নেবেন। দেখুন এটা হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। প্লেটে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। 10 মিনিট পর ফিরে আসলাম, ঢাকাটা খুলে নিলাম। ময়দা আবার সুন্দর করে একটু মথে নেব। খুব ভালোভাবে একটু মথে নিতে হবে। এবার আমি লেচিগুলো কেটে নিচ্ছি। দেখুন লেচিগুলো আমি বড় করে কেটে নিচ্ছি, খুব বেশি ছোট করব না। তো এখানে 4টে লেচি আমি তৈরি করে নিয়েছি। 1 কাপ ময়দাতে 4টে লেচি হয়েছে। আপনারা যদি বেশি করে বানান তাহলে বেশি ময়দা আপনারা নিয়ে নেবেন।
লেচিগুলো হাত দিয়ে একটু গোল করে নিলাম। বোর্ডের ওপরে একটা লেচি নিয়ে নিলাম। অল্প একটু ময়দা দিয়ে রুটি বেলে নেব। তো বড় সাইজের একটা রুটি বেলে নিতে হবে পাতলা করে। তো দেখুন আমি বেলে নিচ্ছি। আমি ভিডিওর একটু স্পিড দিয়ে দিয়েছি, কারণ ভিডিওগুলো অনেকটাই বড় হয়ে যাবে সেজন্য। তো আপনারা দেখেই বুঝে নেবেন। দেখুন রুটিটা পাতলা করে বেলে নিয়েছি। এবার রুটির ওপরে আমি এইভাবে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। পুরো রুটিতে এইভাবে ময়দা ছড়িয়ে নিলাম। হাত দিয়ে একটু এইভাবে সমান করে নেবেন। এবার দেখুন এক পাশ থেকে রুটি ভাঁজ দিয়ে নিলাম। আবারও এইভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। আবারও দেখুন ময়দা দিয়ে দিলাম। আবারও এইভাবে ভাঁজ দিয়ে নেব। আবার একটু তেল ব্রাশ করে নিচ্ছি উপরে। আবারও ময়দা দিয়ে দিচ্ছি। এইভাবে করে নিলে লেয়ারগুলো খুব সুন্দর হবে সেজন্য। দেখুন এইভাবে ভাঁজ দিয়ে নিলাম। হাত দিয়ে এভাবে একটু টেনে লম্বা করে নেব। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। দেখুন আবারও তেল ব্রাশ করে নিচ্ছি। এভাবে আবার একটু ময়দা দিয়ে দিতে হবে। এবার বেলুন দিয়ে বেলে একটু এইভাবে চওড়া করে নেব। আপনারা দেখেই বুঝে নেবেন আমি কিভাবে তৈরি করছি। তো আবারও তেল ব্রাশ করে নিচ্ছি। উপরে আবারও একটু ময়দা দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে করে এবার এক পাশ থেকে নিয়ে এভাবে রোল করে নেব। তো একেবারে টাইট করে রোলটা তৈরি করে নিতে হবে। তা আপনারা এইভাবে টাইট করে রোল তৈরি করে নেবেন। এটা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে আর লেয়ারগুলো কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে এইভাবে সমান করে কেটে নেব। তো সবগুলোই আমি কেটে নিচ্ছি। নাস্তাগুলো খেতে ভীষণই সুন্দর হয়, অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। সবগুলো কাটা হয়ে গিয়েছে, প্লেটে রেখে দিলাম। একটা লেচি নিয়ে নিয়েছি, এভাবে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিলাম। এবার হালকা হাতে বেলে নিচ্ছি। বেলার সময় তেল বা ময়দা কিছুই লাগবে না। দেখুন লুচির মতো করে বেলে নিয়েছি। তো হালকা হাতে বেলে নিতে হবে, তাহলে লেয়ারগুলো খুবই সুন্দর হবে। তো একটা বাটি নিয়েছি ছোট্ট, তো বাটির উপরে এভাবে দিয়ে দিলাম লুচিটা। তারপরে এভাবে আলুর পুর দিয়ে দিলাম। এবার দেখুন সুন্দর করে মুখগুলো বন্ধ করে দিচ্ছি। তো আমরা যেভাবে মোমো তৈরি করি সেভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। দেখুন খুব ভালোভাবে মুখটা বন্ধ করে দিলাম। এমনভাবে বন্ধ করতে হবে যাতে করে আলুর পুর বেরিয়ে না আসে। দেখুন চেপে চেপে একটু হাত দিয়ে বড় করে নিলাম। আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। আপনারা বাটি ছাড়াও এভাবে বোর্ডের ওপরেও তৈরি করে নিতে পারেন। দেখুন 2 চামচ আলুর পুর দিয়ে দিলাম। আলুর পুর একটু বেশি দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে, তো সেই জন্য আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি। আবারও সুন্দর করে দেখুন তৈরি করে নিচ্ছি।
এই নাস্তাটাও তৈরি করা হয়ে গিয়েছে। বাকি সবগুলো একইভাবে আমি তৈরি করে নেব। দেখুন সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তেল মিডিয়াম গরম করে নিয়েছি। এবার আমি একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো গ্যাসের আঁচ এ পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে। দেখুন প্রথম ব্যাচে আমি 5টা নাস্তা দিয়ে দিলাম। নাস্তাগুলো একটু ভেজে নিতে হবে। এভাবে হালকা কালার আসলে উল্টে দিতে হবে। দেখুন এবার গ্যাসের আঁচ মিডিয়াম থেকে লো আঁচে রেখে একটু সময় নিয়ে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন আমি ভেজে নিচ্ছি। তো এভাবে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো এখানে আমার 1 কাপ ময়দা থেকে 8টা নাস্তা হয়েছে। দেখুন নাস্তাগুলো সুন্দর কালার চলে এসেছে। আমি সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার আমি নাস্তাগুলো তুলে নিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন এই নাস্তাগুলো আমি সময় নিয়ে ভেজে নিয়েছি। তো এগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন সব নাস্তাগুলো প্লেটে তুলে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে ভীষণই সুন্দর। তো চলুন আবারও আপনাদেরকে একটা নাস্তা আমি তৈরি করে দেখাচ্ছি। মিক্সিং বলে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদের জন্য একটু লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। সুন্দর করে ময়াম দিয়ে নিতে হবে, তাতে করে নাস্তাগুলো খেতে অনেক বেশি সুন্দর হয়। দেখুন ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি নর্মাল পানি দিয়ে মেখে নেব। তো অল্প অল্প পানি দিয়ে ময়দা মেখে নিচ্ছি। যারা ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। খুব বেশি নরমও না বা খুব বেশি শক্ত না, সেভাবে করে ময়দা মেখে নিতে হবে। দেখুন ময়দা মাখা হয়ে গিয়েছে। এইভাবে আপনারা মেখে নেবেন। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। তো ফিরে আসছি 10 মিনিট পর। একটা মিক্সিং বোল নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে গাজর। তো গাজর এখানে হাফ আমি গ্রেড করে নিয়েছি, আপনারাও কিন্তু গ্রেড করে দেবেন। আর দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো ছোট করে কুচি করে নিয়েছি। দুটো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর কিছু দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, আর এখানে 1 চামচ মতো দিয়ে দিলাম আমি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে টেস্টটা খুবই ভালো আসে, সেজন্য দিয়ে দিলাম। আপনারা একটু ম্যাগি মশলা দেবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। খুব ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো এখানে আমি একটা ডিম দিয়ে দেব, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়েও দিতে পারেন। তো আমি একটা ডিম দিয়ে নাস্তাগুলো তৈরি করব।
দেখুন ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এটা হয়ে গিয়েছে, সাইডে রেখে দিলাম। দেখুন 10 মিনিট পর আমি ময়দাটা নিয়ে নিলাম, আবারও একটু ভালোভাবে মথে নিচ্ছি। ময়দাটা সুন্দর সেট হয়ে গিয়েছে। এবার আমি লেচিগুলো কেটে নেব। দেখুন খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও না, মিডিয়াম সাইজ করে লেচিগুলো কেটে নিচ্ছি। দেখুন সব লেচিগুলো কাটা হয়ে গিয়েছে। এবার একটা লেচি নিয়ে এইভাবে সুন্দর করে গোল করে নিচ্ছি। তো সব লেচিগুলো আমি এইভাবে করে গোল করে নেব। দেখুন সব লেচিগুলো গোল করে নিয়েছি। তো লেচিগুলো সাইডে রেখে দিলাম। একটা লেচি বোর্ডের ওপর নিয়ে নিয়েছি, সামান্য একটু ময়দা দিয়ে দিলাম। এবার লুচির মতো করে বেলে নিচ্ছি। খুব বেশি বড় করব না, একটু মোটা রেখে বেলে নিতে হবে। দেখুন এইভাবে করে আমি বেলে নিয়েছি, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এবার আমি রুটির উপরে 2 চামচ ডিমের মিশ্রণ দিয়ে দিলাম। এবার এইভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি এক পাশ থেকে। এভাবে হাত দিয়ে একটু চেপে দেবেন। এইভাবে আবারও ভাঁজ দিয়ে নিলাম। দেখুন হাত দিয়ে একটু চেপে দিচ্ছি। এবার এখানে আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এভাবে লাগিয়ে নিতে হবে। একটু পানি দিলে সুন্দর মতো লেগে যাবে। তো এভাবে একটু চেপে দিতে হবে হালকাভাবে, তাহলে সুন্দর নাস্তাটা তৈরি হয়ে যাবে। দেখুন এই নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে। তা আবারও আপনাদেরকে আমি একটা তৈরি করে দেখাচ্ছি। এই নাস্তাগুলো তৈরি করা খুবই সহজ, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আবারও দেখুন ডিমের পুর দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক recipe আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখুন সব নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি সয়াবিন তেল। তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। এবার আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে আমি 3টে নাস্তা দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। তো নিচের পাশটা হালকা ভাজা হলে তারপরে উল্টে দিতে হবে। দেখুন ভেজে নিয়েছি, তারপরে এই তো উল্টে দিচ্ছি। তো আপনারা একটু সময় নিয়ে নাস্তাগুলো উল্টে পাল্টে ভেজে নেবেন। এই নাস্তাগুলো ভাজতে প্রায় 5 মিনিট মতো সময় লাগবে। একটু সময় নিয়ে আপনারা ভেজে নেবেন। তো এভাবে আপনারা একটা ডিম দিয়ে নাস্তা তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির সকলেই কিন্তু এই নাস্তাগুলো খুবই পছন্দ করবে, খেতে ভীষণই টেস্টি হয়। তো দেখুন এই নাস্তাগুলো উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। তো বাকি যে নাস্তাগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব।
একটু সময় নিয়ে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আপনারাও কিন্তু একটু সময় নিয়ে ভেজে নেবেন। এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। দেখুন এগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। দেখুন নাস্তাগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি। তো আপনাদেরকে একটা নাস্তা আমি কেটে দেখাচ্ছি, ভেতরটাও কত সুন্দর হয়েছে দেখুন। আর খেতে ভীষণ টেস্টি হয়, তো অবশ্যই একবার বানিয়ে খাবেন। তো চলুন আবারও আপনাদেরকে একটা আমি নাস্তা তৈরি করে দেখাচ্ছি। দেখুন এখানে দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। তো আপনাদেরকে আলু সেদ্ধ করা আমি দেখাইনি, আলুটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছি। একটা মিক্সিং বোল নিয়েছি আর ছোট্ট একটা গ্রেটার নিয়েছি। এবার আলু দুটো আমি গ্রেট করে নিচ্ছি। তো এখানে আমি আলু দুটো গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে ম্যাশ করেও নিতে পারেন। তো এমনভাবে ম্যাশ করতে হবে যাতে করে কোনো গোটা অংশ না থাকে, সেইভাবে আপনারা ম্যাশ করে নেবেন। দেখুন গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, আর 1 চামচ দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। তো ম্যাগি মশলা চাট মশলা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর হাফ চামচ দিয়ে দিলাম এখানে গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এবার এখানে আমি 2 চামচ সুজি দিয়ে দিচ্ছি। সুজি দিয়ে নাস্তাগুলো তৈরি করলে নাস্তাগুলো অনেক মুচমুচে হয়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 4 চামচ ময়দা। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। তো এই কাজটা হাত দিয়ে করে নিতে হবে, সুন্দর করে মেখে নিতে হবে, একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। দেখুন ডো তৈরি করে নিয়েছি। এভাবে আপনারা ডো তৈরি করে নেবেন। হাতে যদি লেগে যায় তাহলে একটু হাতে তেল নিয়ে আবারও সুন্দর করে মেখে নেবেন। তো এটা মাখা হয়ে গিয়েছে। এবার আমি বোর্ডের ওপরে নিয়ে নিলাম। এবার বেলুন দিয়ে এভাবে করে একটু বড় করে নিতে হবে। তো একটু মোটা রেখে বড় করে নিচ্ছি, আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন। নাস্তাগুলো বানানো খুবই সহজ, খেতে ভীষণ টেস্টি হয়। বিকেলে চায়ের সাথে একেবারে জমে যাবে। তা আপনারা নাস্তাগুলো অবশ্যই একবার তৈরি করে খাবেন। দেখুন বড় করে নিয়েছি মোটা রেখে। এবার একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো প্রথমে সাইডগুলো আমি কেটে সাইডে রেখে দেব, ওগুলো আবারও পরে তৈরি করে নেব। এইভাবে চৌকো শেপ দিয়ে নিচ্ছি, দেখুন আপনারা। এবার একটা পিৎজা কাটার দিয়ে এইভাবে করে কেটে নিচ্ছি।
এভাবে প্রথমে লম্বা লম্বা করে কেটে নেব। এভাবে মাঝ থেকে আবারও কেটে নিচ্ছি। দেখুন নাস্তাগুলো এভাবে আমি তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো শেপে এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। তো সব নাস্তাগুলো আমি প্লেটে তুলে রেখে দিচ্ছি। সবগুলো হয়ে গিয়েছে তৈরি করা। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তেল মিডিয়াম গরম করে নেব, খুব বেশি গরম করা যাবে না। তো দেখুন তেল মিডিয়াম গরম হয়ে গিয়েছে। এবার আমি একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচ লো থেকে মিডিয়ামে রাখতে হবে। লো থেকে মিডিয়ামে রেখে নাস্তাগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। নাস্তাগুলো এখন নাড়াচাড়া করব না, একটু ভেজে নেওয়ার পরে নাস্তাগুলোকে উল্টে দিতে হবে। তো দেখুন একটু ভেজে নিয়েছি, হালকা কালার চলে এসেছে। এবার আমি উল্টে দিচ্ছি। তো এভাবে সুন্দর করে উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। তো এই নাস্তাগুলো ভাজতে প্রায় 5 থেকে 6 মিনিট সময় লাগবে। আপনারাও কিন্তু একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাতে করে নাস্তাগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। দেখুন নাস্তাগুলো আমি উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিচ্ছি। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। তো এরকম কালার করে আপনারা নাস্তাগুলো ভেজে নেবেন। তো বাকি নাস্তাগুলো একইভাবে ভেজে নেব। সামনে রমজান মাস আসছে, আপনারা ইফতারিতে এই নাস্তাগুলো তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে সহজ রেসিপিগুলো দেওয়ার চেষ্টা করি। তো আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন। দেখুন এগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। অবশ্যই আপনারা একবার হলেও নাস্তাগুলো তৈরি করে খেয়ে দেখবেন। তো চলুন আবারও আপনাদেরকে একটা নাস্তা আমি তৈরি করে দেখাচ্ছি। মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। তো এখানে আমি 1 কাপ ময়দা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ময়দার পরিমাণ বাড়িয়েও নিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদের জন্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। যত সুন্দর করে ময়াম দেওয়া হবে নাস্তাগুলো ততই বেশি খাস্তা হবে। তো একটু সময় নিয়ে ময়াম দিয়ে নিতে হবে। দেখুন ময়াম দেওয়া হয়ে গিয়েছে, এরকম দলা হয়ে যাবে তখন বুঝতে হবে ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি নর্মাল পানি নিয়েছি, তো অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। তো অল্প অল্প পানি দিয়ে ময়দা মাখতে হবে, নাহলে ময়দা নরম হয়ে যেতে পারে। তো আপনারাও কিন্তু অল্প অল্প দিয়ে মেখে নেবেন।
আমরা যেমন রুটি বা লুচি বানাই সেভাবে করে ময়দা মেখে নিয়েছি। তো এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। তো ময়দা মাখা হয়ে গিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো ফিরে আসছি 10 মিনিট পর। এখানে দেখুন বড় সাইজের দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো একেবারে ম্যাশ করব না, একটু দানা দানা রেখে কিন্তু ম্যাশ করে নিচ্ছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এভাবে একটু গোটা গোটা রেখে আমি করে নিলাম। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। তা আপনারা সর্ষের তেলের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন। হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে। এবার আমি একটু ভেজে নিচ্ছি। এখানে দেখুন একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা কুচি তো দিয়ে দিলাম। এবার এগুলোকে নেড়েচেড়ে একটু ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়াম থেকে লোতে রাখতে হবে। তো একটু ভেজে নিলাম দেখুন হালকা করে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু দিয়ে দিলাম জিরা গুঁড়ো, সামান্য একটু পরিমাণে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম আদা বাটা আর হাফ চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এবার মশলাগুলো একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের আঁচ লোতে রেখে করে নিচ্ছি। দেখুন মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ম্যাশ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। দেখুন সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো আসে, আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। আর অল্প একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এবার একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এটা হয়ে গিয়েছে দেখুন। এবার আমি প্লেটে তুলে ঠান্ডা করে নেব। ময়দাটা নিয়ে নিয়েছি, আবারও খুব ভালোভাবে মথে নেব। এবার আমি লেচি কেটে নিচ্ছি। তো দেখুন লেচিগুলো আমি মোটা রেখে কেটে নিচ্ছি। তো এখানে আমি 3টে লেচি কেটে নেব। দেখেই বুঝতে পারছেন লেচিগুলো অনেকটাই বড় বড় হয়েছে। এবার লেচি নিয়ে এভাবে সুন্দর করে গোল করে নিচ্ছি। সব লেচিগুলো আমি গোল করে নিয়েছি। এবার বোর্ডের ওপরে একটু ময়দা দিয়ে দিলাম। তারপরে এভাবে একটা লেচি নিয়ে সুন্দর করে একটু বেলে নেব।
দেখুন রুটিটা আমি এইভাবে লম্বা করে বেলে নিচ্ছি, গোল করে বেলছি না, দেখতেই পাচ্ছেন। তো এভাবে একটু লম্বা করে বেলে তারপরে একটু চওড়া করে নেব। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে এটা তৈরি করে নিয়েছি। এটা হয়ে গিয়েছে। এবার আমি আলুর পুর দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 2 চামচ আলুর পুর দিয়ে দিচ্ছি। তো আলুর পুরটাও আমি লম্বা করে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার সাইড দিয়ে এভাবে আঙুল করে একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে পানিটা অবশ্যই একটু দিতে হবে, তাহলে সুন্দর মতো সেট হয়ে যাবে। এবার এভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি, আবারও এভাবে ভাঁজ দিয়ে দেব। এবার হাত দিয়ে সুন্দর করে একটু লম্বা করে নেব, সমান করে নিতে হবে এভাবে করে। দেখুন আঙ্গুলে একটু পানি নিয়ে এভাবে একপাশে লাগিয়ে নিলাম। এবার আমি রোল করে নিয়েছি। দেখুন এবার এভাবে মুখটা নিয়ে সুন্দর করে একটু চেপে দিতে হবে। আস্তে আস্তে চাপ দিয়ে এটা তৈরি করে নিতে হবে, না হলে আলুর পুর বেরিয়ে যাবে। এটা আর বেলার প্রয়োজন নেই, হাত দিয়ে সুন্দর করে একটু চেপে বড় করে নিতে হবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। দেখুন এইভাবে আপনারা তৈরি করে নেবেন। এটা হয়ে গিয়েছে, রেখে দিচ্ছি। তো আবারও আপনাদেরকে আমি একটা তৈরি করে দেখাচ্ছি। তো এভাবে আপনারা আলু দিয়ে আর ময়দা দিয়ে নাস্তাগুলো তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণই টেস্টি হয়। দেখুন আবারও আলুর পুর দিয়ে দিলাম, আঙুলে করে আবারও সাইডে পানি দিয়ে দিচ্ছি, আবারও সুন্দর করে ভাঁজ দিয়ে নিলাম। তো এইভাবে সব নাস্তাগুলো আমি তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন বানানো খুবই সহজ। আপনারা এই নাস্তাগুলো অবশ্যই বানাবেন। দেখুন সব নাস্তাগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার আমি নাস্তাগুলো প্রথমে দিয়ে দিলাম। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলো একটু উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন এক পাশ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি নাস্তাগুলো উল্টে দিচ্ছি। তো প্রথমে তেল ছাড়া এভাবে একটু ভেজে নেব, তারপরে তেল দিতে হবে। উল্টে পাল্টে ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তো এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। এখানে আমি 4 চামচ মতো দিয়ে দিলাম সয়াবিন তেল। দেখুন এবার আমি উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নেব। তো এই নাস্তাগুলো ভাজতে সময় লাগবে 6 থেকে 7 মিনিট। আপনারা কিন্তু একটু সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নেবেন, তাহলে খেতে অনেক বেশি খাস্তা হবে। গ্যাসের আঁচ মিডিয়াম থেকে লোতে রাখতে হবে, তারপরে সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখুন নাস্তাগুলো সুন্দর কালার চলে এসেছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন এগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি তুলে নিচ্ছি।
দেখুন কত সুন্দর হয়েছে নাস্তাগুলো। নাস্তার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো অবশ্যই আপনারা একবার হলেও নাস্তাগুলো তৈরি করে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন recipe নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।